সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম বাজারে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের বাংলাদেশের তরিতরকারির বাজারের কি অবস্থা। অবশ্যই জানতে হলে পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি এখন চলে আসছি সবজি বাজারে। তো দেখি কোন তরকারির কি দাম, আপনারা পাশেই থাকবেন। আহ চাচা, এই বেগুনের দাম কত?
ষাট টাকা কেজি।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে এই লম্বা বেগুনটা হচ্ছে ষাট টাকা কেজি। আচ্ছা চাচা, যদি বলেন যে এই সিমের কেজি কত?
একশো টাকা।
একশো টাকা কেজি। দর্শক দেখেন, একশো টাকা কেজি যদি সিম হয় তাহলে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের বাজার করাটা একটু মুশকিল হয়ে দাঁড়াবে। আচ্ছা, আমরা আরো বিভিন্ন কিছুর তরি তরকারির দাম জিজ্ঞাসা করি। চাচা, একটু বলবেন যে আপনাদের এই পটলের দাম কত?
পটল হলো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা প্রিয় দর্শক, পটল হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আমরা কিছুদিন আগেও যে পটল খেয়েছি মাত্র বিশ টাকা কেজি, সেই পটল এখন হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। যারা এই বাংলাদেশের দিনমজুর তারা কিন্তু খুব কষ্ট করে দিন কাটাচ্ছে। এই তরিতরকারির দাম এত বেশি যে তাদের ক্ষেত্রে বাজার করে খাওয়াটা খুবই মুশকিল। প্রিয় দর্শক, আরো সবজি আছে এখানে। উস্তে কত করে কেজি চাচা একটু জানাবেন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি হচ্ছে আমাদের এই উস্তে। এখানে আমরা এটা কি বলে, শশা না ক্ষীরে?
কিরে
আচ্ছা ক্ষীরে। ক্ষীরেটা কত টাকা কেজি?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি ক্ষীরে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ দাম, যেই দামগুলো শুনে আসলে সাধারণ মানুষের আহ বাজার করা খুবই মুশকিল হয়ে যাবে। এখানে আছে আরো আলু। প্রিয় দর্শক, আলুটা আমরা প্রতিনিয়ত জানি যে বিশ টাকা তিরিশ টাকা কেজির ঊর্ধ্বে হয় না। বর্তমানে সেই আলু হচ্ছে সত্তর টাকা কেজি, আশি আশি পঁচাত্তর টাকা কেজি, সরি আরো বেশি। তাহলে দেখেন এখন হচ্ছে বর্তমানে আলুর সিজন বললেই চলে। সেই আলুর দাম যদি হয় সত্তর আশি টাকা কেজি, তাহলে আমরা কি করে বেঁচে থাকি? প্রিয় দর্শক, এখানে নতুন আলু দেখতে পাচ্ছেন। চাচা, এই নতুন আলুটা কয় টাকা কেজি?
একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি আমাদের হচ্ছে এই নতুন আলু আলু। তো এই যদি হয় বাংলাদেশের অবস্থা, তাহলে আমরা কি করে নেব ব্যবস্থা? সবার কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং সবার প্রতি অনুরোধ থাকবে যেন সাধারণ মানুষ বাজারে সবকিছু নিশ্চিন্তায় কেনাকাটা করে একটু জীবনযাপন শান্তিতে থাকতে পারে। আপনারা সেজন্য সবাই একটু চেষ্টা করবেন যে এই তরি তরকারি দৈনন্দিন জীবনে আমাদের যেগুলো প্রয়োজন সেগুলোর মূল্যগুলো একটু কমানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আপনাদের সাথে আবারও চলে আসব অন্যরকম একটি ভিডিও নিয়ে।
আলু দশটার আশ।
প্রিয় দর্শক, আমরা চাচার কাছে একটু শুনে নেই যে এই যে তরি তরকারির এত মূল্য বেশি, সেই মূল্যটা কি কমার কোনো আশঙ্কা আছে কিনা, আমরা যদি একটু চাচার কাছে শুনি। চাচা, এই যে তরি তরকারির এত মূল্য, আসলে এগুলো কমার কি কোনো সম্ভাবনা আছে দামগুলো?
আমদানি না হলে তো কমে না, এখনো দেরি আছে দু সপ্তাহ,
আসলে আমরা মূলত জানি আসলে তরি তরকারি এখন হচ্ছে সিজন, তো এখনই যদি এত মূল্য হয় তো কমবে কবে একটু জানাবেন?
এখন এক এক মাস।
এক মাস। প্রিয় দর্শক, আমাদের একটা আশা আকাঙ্ক্ষা দিয়েছে যে এক মাসের ভিতরে হয়তোবা এই তরি তরকারির বাজারের মূল্য কমতে পারে, তো সেই আশাটাই থাকলাম। আর অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটি অনুরোধ থাকবে যে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের সংখ্যাই বেশি, যারা দিনমজুরি, তারা যেন এই এই সব কিছু কাঁচা তরি তরকারির যদি একটু দাম কমানো যেত, আমরা কিন্তু একটু শান্তিতে বাঁচতে পারতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।